নমস্কার বন্ধুরা, Sk cookinggirl চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরও একটি ভিন্ন রকমের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, শীতকালে বাজার ভর্তি কাঁচা টমেটো, আর এই কাঁচা টমেটো রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, রেসিপিটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই কাঁচা টমেটো একমাত্র শীতকালেই পাওয়া যায়, যা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর আজ আমি আপনাদের সঙ্গে এই কাঁচা টমেটো যে রেসিপিটা শেয়ার করব, সেই রেসিপিটা দিয়েই কিন্তু আপনাদের এক থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে। দেখুন বন্ধুরা, তার জন্য প্রথমে টমেটোগুলি ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেওয়া হচ্ছে। কাঁচা টমেটোগুলি ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার কেটে নিচ্ছি। দেখুন, টমেটোর কুচিগুলি খুবই পাতলা পাতলা করছি, কারণ এই রেসিপিটাতে টমেটোর পিসগুলি এরকম পাতলা পাতলা করেই কাটতে হবে। বন্ধুরা, এই কাঁচা টমেটো খেতে অনেকটাই টক হয়। দেখুন, টমেটোগুলি একদম পাতলা পাতলা করে কেটে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি কিছুটা পরিমাণ হলুদ এবং কিছুটা পরিমাণ লবণ হালকা করে মাখিয়ে রাখছি। লবণ আর হলুদ এমন করে মাখাতে হবে যেন প্রতিটা টমেটোর কুচি খুব ভালো করে মাখানো হয়। লবণ এবং হলুদ ভালো করে মাখিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। এদিকে এক চামচ পরিমাণ মতো পোস্ত, এক চামচ পরিমাণ মতো কালো সর্ষে এবং দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণ মতো লবণও দিলাম। এরপর এই শুকনো অবস্থাতেই একবার ভালো করে পেস্ট করে নেব। দেখুন, শুকনো অবস্থায় পেস্ট করার ফলে অনেকটা পাউডার হয়ে গেছে। এরপর সামান্য পরিমাণ জল দিয়ে আরও একবার পেস্ট করে নেব, এতে পেস্ট খুব ভালো হয়। বন্ধুরা, আপনারা এই মশলাটি শিলনোড়ার সাহায্যেও বেটে নিতে পারেন। এদিকে টমেটো কুচিগুলি বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম। দেখুন, এরপর আমি এর থেকে যেই জলটা বেরিয়েছে সেটা ভালো করে হাত দিয়ে নিংড়ে নিয়ে একটি আলাদা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই টমেটো কুচির মধ্যে লবণ এবং হলুদ মাখিয়ে রাখলে বেশ অনেকটা পরিমাণেই জল ছাড়বে। জলটা ভালো করে নিংড়ে নিয়ে বার করে নিচ্ছি এবং একটি আলাদা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। দেখুন, এদিকে এরপর ওভেনের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে। এরপর তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, এক চামচ পরিমাণ মতো কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা হালকা করে ভাজা ভাজা করে নেব। ফোড়নটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে প্রায় দশ থেকে বারোটার মতো রসুনের গোটা কোয়া ছাড়িয়ে রেখেছিলাম। এরপর ওই রসুনের গোটা কোয়াগুলি দিয়ে দেব। এরপর এখানে প্রায় দু চামচ পরিমাণ মতো আদা কুচি রেখেছিলাম, সে আদা কুচিও দিয়ে দিলাম। রসুন এবং আদা হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর আমি এখানে একটি মিডিয়াম সাইজের গোটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম।
এরপর সেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর সমস্ত উপকরণগুলি একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত রকম উপকরণগুলি হালকা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর টমেটো কুচিগুলি দিয়ে দিলাম। আমি এখানে আগে থেকেই নুন হলুদ মাখিয়ে যেই জল ঝরিয়ে টমেটো কুচিগুলি রেখেছিলাম সেই টমেটো কুচিগুলি দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে অল্প সময়ের জন্য ঢাকা দিয়ে হালকা সেদ্ধ করে নিলাম। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়ে এরপর এক এক করে গুঁড়ো মশলাগুলি অ্যাড করব। আমি এখানে প্রথমে জিরে গুঁড়ো এক চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়ো এক চামচ পরিমাণ, লঙ্কার গুঁড়ো এক চামচ পরিমাণ। বন্ধুরা, আমি এখানে যেহেতু আগে অল্প পরিমাণ হলুদ ব্যবহার করেছি তার জন্য একদম সামান্য পরিমাণ হলুদ গুঁড়োও দিলাম। সমস্ত রকম মশলাগুলি দিয়ে দেওয়ার পর এরপর অল্প সময়ের জন্য নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। দেখুন, অল্প কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। বন্ধুরা, একদম কম তেল ঝাল মশলায় আপনারা এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এই শীতের সময় কাঁচা টমেটোর রেসিপি খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে আমি আগেই পেস্ট করে রেখেছিলাম যে সমস্ত মশলাগুলি, সেই মশলা করা পেস্টটা দিয়ে দিলাম। আমি এখানে কালো সর্ষে এক চামচ পরিমাণ, পোস্ত এবং দুটি শুকনো লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছিলাম। এরপর সেই পেস্ট করে রাখা পাত্রটি ধুয়ে নিয়ে সামান্য পরিমাণ জলও দিয়ে দিলাম। একদম সামান্য পরিমাণ জল দিয়েছি। এরপর অল্প সময় নাড়াচাড়া করে নিয়ে আবারও বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। দেখুন, জল জলে ভাবটা অনেকটাই শুকিয়ে গেছে, একদম গায়ে গায়ে হয়ে এসেছে। এরপর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দুটি চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম। এরপর আমি স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। যাতে করে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হয় তার জন্য আমি সামান্য পরিমাণ চিনিও ব্যবহার করলাম। আপনারা এখানে আপনাদের স্বাদ মতো বা আপনাদের পরিমাণ মতো লবণ এবং চিনি দিয়ে দেবেন। এরপর একদম শেষের দিকে তার জন্য আমি এক চামচ পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, আবার না দিতেও পারেন। দেখুন রেসিপিটা কত সুন্দর জুসি হয়েছে এবং খেতে সত্যি খুব টেস্টি হয়েছিল। আপনারা দেখলেই বুঝতে পারবেন এবং অবশ্যই একবার বানিয়ে দেখবেন। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী রেসিপিগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রেসিপিগুলি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওগুলি শেয়ার করবেন এবং নিত্য নতুন রেসিপিগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।